আফগানিস্তান, সৌদি আরব, ইরান সহ মুসলিম কান্ট্রিগুলোতে আল্লাহর দেওয়া বিধান কায়েমের মধ্য দিয়ে যদি তারা আল্লাহর দেওয়া নেয়ামত রহমত প্রাপ্তি লাভ করেন পান, তাহলে বাংলাদেশে এত খনিজ সম্পদ হাতের নাগালে না পাওয়ার কারণ কি? কারণ হলো দুটো। এক, কোরআনের আইন চালু নাই। দুই, সৎ যোগ্য নেতাদেরকে আমরা চেয়ারে বসাতে পারি নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি সে যে সবচাইতে বেশি ভয় করে আল্লাহকে। মানুষ প্রশ্ন করতে পারে, কারা সবচাইতে বেশি ভয় আল্লাহকে করে? আল্লাহ আর একটা আয়াত দিয়ে জবাব দিয়ে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে আলেমেরা। সাহাবা আজমাইনগণ গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আলেম কারা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরা হলো নবীদের ওয়ারিশ। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, আলেমদের সম্পর্কে আমাদেরকে আর কিছু শোনাবেন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বিশাল আসমান, তারকা খচিত আসমানের ভিতরে এই লক্ষ কোটি তারকার মাঝে পূর্ণিমার চাঁদের যে মর্যাদা, আমি নবী যখন থাকব না, আমার উম্মতদের ভিতরে আলেমদের সেই মর্যাদা। সম্মানিত ভাইয়েরা, সেই ধারাবাহিকতার পরম্পরায় এই কোরআন প্রচারের দায়িত্ব আলেমদের উপরে এসে যায়। কিন্তু দুঃখজনক, দুর্ভাগ্যজনক, হতাশাজনক, আশ্চর্যজনক, লজ্জাজনক, সেই আলেমেরা কোরআনের কথা বলতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়ে কেউ দুনিয়া থেকে চলে গেছেন, কেউ বা মানবেতর জীবন যাপন করেছেন কারাগারের অন্ধকার কষ্টে। কথা ঠিক নয় কি? সম্মানিত ভাইয়েরা, আলেমেরা এই কোরআনের দাওয়াত প্রচারেই তাদের অপরাধ। দলিল সূরা বুরুজ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। ইমানদারদের সাথে ওদের দুশমনি করার এছাড়া আর কোনো কারণ নাই। শুধুমাত্র মহামহিমান্বিত সত্তার প্রতি ঈমান আনার অপরাধী তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। আপনি অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়লো আপনার ক্যান্সার। পরীক্ষার রিপোর্ট এবং প্রেসক্রিপশন ডাক্তার যখন আপনাদের হাতে তুলে দেয়, এই কাগজগুলো, এই মরণের সার্টিফিকেটগুলো আপনারা কিন্তু বিনা টাকায় নিয়ে আসেন না। ডাক্তারের ফি দিয়ে, ডাক্তারকে টাকা দিয়ে হাতে করে নিয়ে আসেন মরণের সনদপত্র। আমার কথা কি বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে? যুবক কারা হাত তোলেন? এক হাত যারা তুলেছেন যুবক থেকে পদত্যাগ করেন। যারা দুই হাতও সোজা করতে পারেন না এবং জোরে আওয়াজ দেওয়ার মতো ক্যাপাসিটি, শারীরিক শক্তি নাই, মোবাইল ফোন দেখতে দেখতে যৌবন ক্ষয়ে গিয়ে এখন বার্ধক্যে উপনীত, তারা হাত নামান। যারা আওয়াজ জোরে দেওয়ার ইমানি হিম্মত সাহস যাদের আছে তারা আওয়াজ দিয়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি আলহামদুলিল্লাহ, হাত নামান। থামেন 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 ভাই, থামেন থামেন। শোনেন, আমাদের সুইচগুলো খুবই নতুন, আমরা একবার টিপলে বন্ধ হওয়ার কথা, আপনাকে তিনবার বলা লাগলো কেন? মনে হয় সুইচে গন্ডগোল। বাংলাদেশে এক সুইচে সব নিয়ন্ত্রণের দিকে আগামী দিনে যাচ্ছে ইনশাআল্লাহ। কাজেই আঙ্গুল তুলবো তো চলবে, আঙ্গুল নামাতে বলবো সাথে সাথে স্টপ। পারবেন? আমি ওই জায়গা থেকে এসেছি। আমার বাড়ির পশ্চিম পাশে শহীদ আবু সাইদের কবর, আর আমার বাসার পূর্ব পাশে শহীদ সোহাগের কবর। শহীদের রক্তে ভেজা জমিনের আমি একজন প্রতিনিধি। আমি আপনাদের মাঝে এসেছি আপনাদেরকে বোঝানোর জন্য নয়, আপনাদেরকে সাথে নিয়ে আগামীর কিছু কাজ আঞ্জাম দেওয়ার জন্য। প্রিয় সাথীরা, সাথী হতে পারবেন আমার? পারবেন? যদি পারেন তাহলে আওয়াজ দিয়ে সত্যায়ন করতে হবে। লক্ষ্য করুন, আপনি মরণের সার্টিফিকেট ডাক্তারদের কাছ থেকে এনেছেন টাকা দিয়ে কিনে, কই জীবনে কোনোদিন পেপারেও তো পেলাম না কোন রোগী ডাক্তারের উপরে এই প্রেসক্রিপশনের কারণে চড়াও হয়েছে, ডাক্তারকে মারপিট করেছে। তার মানে মরণের সার্টিফিকেটও কেনা যায়, টাকা দিয়ে কিনে আনা যায়, ডাক্তারের উপর কেউ মন খারাপ করে না। যদি ওই ডাক্তারের প্রেসক্রিপশনে রোগী সুস্থ হয়ে যায়, তারপরেও এই লোকটা কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? মরতে হবে না? তাহলে সুস্থ হওয়ার পরেও মরতে হবে।
কিন্তু আলেম ওলামারা যে প্রেসক্রিপশন আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে দিয়ে দেন, এই প্রেসক্রিপশন কেউ যদি ফলো করে তাহলে দুনিয়ার জিন্দিগিতেও সুস্থ থাকতে পারবে, পরকালীন জিন্দিগিতেও সুস্থ থাকতে পারবে। দুনিয়ার জিন্দিগিতেও সে চিরস্থায়ী, কারণ সে মরবে না, কবরে রাখলেও মরবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথেই যারা নিজের জীবন পাড়ি দেয় এরা মরে না, বাল আহইয়াউ এরা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। কথা কার? যদি তাই হয়, এই প্রেসক্রিপশন যদি চিরস্থায়ী জীবন লাভের উপায় হয়, তাহলে এমন একটা প্রেসক্রিপশন থেকে আলোচনা করবার পরেও শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তেরোটি বৎসর পর তাকে তেরোটি বৎসর পর্যন্ত কারাগারে রেখে পৃথিবীর কোন মুসলিম বিশ্বাস করে না তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন, বরং পৃথিবীবাসী বিশ্বাস এটাই করতে চায় করে তাকে বিষ প্রয়োগ করে নির্মমভাবে শহীদ করে দেয়া হয়েছে। আল্লামা মামুনুল হককে কারাগারে রাখা হলো। এ দেশের কলিজার টুকরা, পৃথিবীর মানুষের কলিজার টুকরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করা হলো। রফিকুল ইসলাম মাদানীকে কারাগারে রাখা হলো। এরপরে মুফতি জসিম উদ্দিন রহমানীকে কারাগারে রাখা হলো, মুফতি আমির হামজাকে রাখা হলো। আমরাও তো বাদ যাই নাই। এই পনেরো বছরের ভিতরে আমাকেও তো তিনবার রাখা হলো। সম্মানিত ভাইয়েরা, আমরা এই প্রেসক্রিপশনের কথা বলতে গিয়ে আমাদের উপরে চড়াও নির্যাতন জুলুম করা হয়েছে। কথা ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ বলবেন না? আমরা এই কোরআনের দাওয়াত দিতাম না। আপনারা এখনই বললে আমরা বন্ধ করব। যদি দেখাতে পারেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিভার্সিটিতে একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস বাধ্যতামূলক, সকল সেক্টরের সকল সাবজেক্টের ছাত্রছাত্রীদের জন্য একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস পড়া বাধ্যতামূলক করা হয়েছে। আপনারা যদি দেখাতে পারেন আপনাদের এই পবা থানার কলেজে একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস বাধ্যতামূলক করা হয়েছে, আপনারা যদি দেখাতে পারেন এখানকার উচ্চ বিদ্যালয়ে একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস বাধ্যতামূলক করা হয়েছে, এটা যদি আপনারা দেখাতে পারেন অত তাফসির করা লাগবে না, লাগতো না।
আমার দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি একশো নম্বরের কোরআন আর একশো নম্বরের হাদিস বাধ্যতামূলক করা হতো, একদিক থেকে আমার দেশ পরিচালনা করার জন্য যোগ্য নাগরিক তৈরি হতো, অন্য দিক থেকে এই ছেলে তার পরিবার, পিতামাতা, আত্মীয় স্বজন ইন্তেকাল করলে তাদের জানাজা সে নিজে পড়তে পারত। আমি মনে হয় বোঝাতে পারি নাই। দুর্বল লোকেরা সব এই পাশে, এনারা আওয়াজ দেয় না, আপনারাই বলেন। ওনারা রেস্টে থাক, ওনারা ফজরের পরে আওয়াজ দিবেন, আপনারাই বলেন কথা ঠিক নয় কি? এনারা রেস্টে থাক। সম্মানিত ভাইয়েরা, তাফসীর করা লাগতো না যদি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে কোরআন হাদিসের শিক্ষা বাধ্যতামূলক থাকতো। জবাব দেন, আছে কি? এরপরে আসুন, আমাদেরকে তাফসীর করা লাগতো না, আমরাও আরামে থাকতে পারতাম, জেলে যাওয়া লাগতো না। যদি আমার দেশের বড় বড় দলগুলো, আমি কোন দলের নাম নেব না, কারো বিরোধিতা করার জন্য আমি এখানে আসি নাই, আমার দেশের বড় বড় দলগুলো তারা যদি তারা তাদের মিটিং এর সময় বলতো আমাদের দলের প্রতিটি নেতাকর্মীর জন্য কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন মানা, কোরআনের আলোকে সমাজ গড়া বাধ্যতামূলক। যদি প্রত্যেকটা দলের শীর্ষ নেতারা তাদের বক্তব্য ভাষণে এই কথা বলতেন, তাহলে দেশের কোটি কোটি মানুষ কোরআনওয়ালা চরিত্রহীন থেকে চরিত্রবান মানুষে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দলগুলোর দিকে তাকান, দেখবেন এই যে সামনে মিটিং শুরু হবে, দলগুলোর দিকে তাকান, এই দলগুলোর মিটিংয়ে আজানের বিরতি আছে, কিন্তু নামাজের বিরতি নাই। আজান যখন শুরু হয় আজানের বিরতি, কলা গাছের মতো দাঁড়ায় থাকেন, থাকলাম, আজান শেষ, বক্তব্য শুরু, নামাজের কোনো বিরতি নাই। দেখলেই বোঝা যায় তাদের উপরে নামাজ ফরজ না, ফরজ আজান। কথা ঠিক না? একদিক থেকে কোন দলের নেতারা তারা তাদের নেতা কর্মীদেরকে বলছেন না কোরআন পড়া, কোরআন মানা, কোরআন বোঝা বাধ্যতামূলক। যদি তারা বলতেন জাতি চরিত্রবান জাতিতে পরিণত হতো, মানুষগুলো কোরআন বুঝত। আরো অবাক লাগে, আশ্চর্য হই, এত বড় বড় দল, তারা তাদের দলের একজন কর্মীও বানাতে পারল না। নেতা মরে গেলে তাদের দলের কর্মীরা তাদের জানাজা পড়বে।
এত বড় বড় দল, অবাক হই, একজন নেতাও তৈরি হলো না। তাদের দলের কর্মী মারা গেলে তারা তাদের জানাজা পড়াতে পারবে। কথা ঠিক নয় কি? আমি বলতে চাচ্ছি না তারা নামাজ পড়ে না, তারা নামাজ পড়া শুধু না, ইমামতিও করতে পারবে দুই ওয়াক্ত নামাজের, জোহর আর আসরের। কেন? এখানে স্পষ্ট সূরা পড়া লাগে না, ওই দুই ওয়াক্ত নামাজের ইমামতিও তারা করতে পারবে। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি মুসলিম মায়ের সন্তান, হুজ্জাতুল্লাকা ওয়া আলাইকা, কোরআন আপনার আমার জন্য দলিল। কোরআন যদি কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী দেয়, আপনি জান্নাতি, আমি জান্নাতি। আর যদি কোরআন আপনার আমার বিপক্ষে সাক্ষী দেয়, তাহলে আমরা যত চক্রান্ত ষড়যন্ত্রই করি আল্লাহর আদালত থেকে মুক্তি পেতে পারবো না, ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আমরা খুব হতাশ। কেন হতাশ? এ জাতি যদি কোরআন বুঝতো তাহলে কি হইতো শোনেন, আপনার হাতে যদি থ্রি জি সেট থাকে, এই সেট দিয়ে আপনি আজকে রাত্রে ঘুমানোর আগে আপনি সার্চ দেন এই মোবাইল ফোনে ইউটিউবে গিয়া, এখন না, মাহফিল শেষে আপনি সার্চ দিয়ে দেখেন আফগানিস্তানে পান্নার খনি কিটা, রাশিয়া বিশ বছর, আমেরিকা বিশ বছর, বিশ বিশ চল্লিশ বছর যুদ্ধ করে আফগানিস্তানটাকে তামা তামা করে দিল। এই আফগানিস্তানে বারুদের গন্ধ ছাড়া আর কোনো গন্ধ নাকের আসে না। আফগানিস্তানের অর্ধেকটা পাহাড়, অর্ধেকটা মরুভূমি। একটা দেশকে তামা তামা করে লুটপাট করে নিয়ে গেল তারা, কিছু নেই, বাড়িঘর বিধ্বস্ত। এই দেশে ওরা যখন চলে গেল রাশিয়া আমেরিকা চল্লিশ বছর যুদ্ধ করে, আফগান মুজাহিদেরা রাষ্ট্র ক্ষমতায় এসে তারা কোরআনের আইন চালু করলো। সুবহানাল্লাহ। কাল সকালে খাওয়ার পর বেগুন ভর্তা দিয়ে কলার রুটি খেয়ে কালকে সকালে নয়টার পরে সুবহানাল্লাহ বলবেন, ঠিক আছে? আজকে থাক, আজকে যেহেতু আমি রংপুর থেকে এসেছি ভাঙ্গা গলায়, যতবার লাগে সুবহানাল্লাহ আমিই বলবো, আপনারা থাক, আপনারা অপেক্ষা করেন। তাহলে আফগানিস্তান যখন কোরআনের আইন চালু করলো, আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচ থেকে পান্নার খনি, পান্না কি জানেন? হীরার চাইতেও দামি পান্নার খনি আফগান মুজাহিদদের হাতের নাগালে আল্লাহ দিয়ে দিলেন।
দেবেন যে সে ওয়াদা কোথায়? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জাতির লোকেরা ঈমান আনার পর যদি আল্লাহর কোরআন এর বিধান কায়েমের মধ্য দিয়ে আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম, তাদের জন্য আমি উন্মুক্ত করে দেব বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের সমস্ত দরজা আমি তাদের জন্য খুলে দেব। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, তিনি তার ওয়াদা খেলাপ করেন না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার চাবিকাঠি তার হাতে। ও আল্লাহর বান্দা বান্দিরা, আফগানিস্তানে মাত্র দুইটা খনি, দুই রকমের দুইটা খনি। বিশ্বের অর্থনীতিবিদরা বলেছেন অল্প সময়ের মধ্যে আফগানিস্তান বিশ্বের অর্থনীতিতে সুপার টেনে চলে আসবে। আসেন সৌদি আরব। এই সৌদি আরবে কোরআনের আইন চালু হয়েছিল। সৌদি আরবের মাটির নিচে খনি পাঁচটা, স্বর্ণের খনি, তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, পাথরের খনি। সৌদি আরব থেকে কেউ চাকরি খোঁজার জন্য বাংলাদেশে আসে না। তারা অর্থনীতিতে স্বয়ং সম্পন্ন, বিশ্বের অন্যতম ধনী একটা রাষ্ট্র। খনিজ সম্পদের কারণে আল্লাহ এগুলো তাদেরকে দিয়েছেন। এখন আপনারা বলবেন এগুলো রাজশাহীতে এসে বলার দরকার কি? আল্লাহ আমাদেরকে কি দেয় নাই? লক্ষ্য করুন, এই যে ইসকন, নাম শুনেছেন আপনারা? এই ইসকন, এরা এই ইসকনের জন্ম আমেরিকায়, লালন পালন করেছে পাশের দেশের বন্ধু রাষ্ট্র। এরা ভিতরে ভিতরে চক্রান্ত করতেছে, মুসলিম বোনদেরকে বিয়ে করে এরা জারজ সন্তানের জন্ম দেওয়ার পরিকল্পনা নিচ্ছে, প্রেমের নামে প্রতারণা করছে মুসলিম বোনদেরকে। এরা ভিতরে ভিতরে বহু রকমের ষড়যন্ত্র নিয়ে আগাচ্ছে। ইতিমধ্যেই তারা অনেকটাই এগিয়ে গেছে। প্রমাণ, চট্টগ্রামে এক মুসলিম আইনজীবীকে তারা গলা কেটে হত্যা করলো। এদের পরিকল্পনা কি? পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র করা। কোন কোন তিনটা জেলা? বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি। এই তিনটা জেলাকে নিয়ে আলাদা রাষ্ট্র তারা করতে চায়। প্রশ্ন হলো কেন করতে চায়? বাংলাদেশের সীমানায় পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে আমার আল্লাহ তাআলা স্বর্ণের খনি দিয়েছেন।
এটা তারা নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। আর কি করতে চায়? আমার দেশের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি, যেখানে একই সাথে রোজা হয়, পূজা হয়, হিন্দুরা পূজা করে, মুসলিমরা রোজা করে, সংখ্যালঘুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। অথচ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে দেওয়ার জন্য এই ইসকন ভিতরে ভিতরে কাজ চালাচ্ছে। তারা তিনটে জেলাকে আলাদা করে আলাদা রাষ্ট্র বানায় স্বর্ণের খনি নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। তিনটে জেলা তো দূরে থাক। আজকের এই মাহফিলে জিজ্ঞাসা করতে চাই, মুসলিম মায়ের যুবক সন্তানেরা বলুন, ষড়যন্ত্রের নীল নকশা যতই চালানো হোক না কেন, আমার এই দেশের এক ইঞ্চি মাটিও ভিনদেশি কোন শকুনের হাতে আমরা তুলে দিতে চাই না, আমরা তুলে দেব না। প্রয়োজনে বুকের রক্ত দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করতে কারা কারা রাজি আছেন দু হাত তুলে দেখায় দেয়। আলহামদুলিল্লাহ তামাম। সম্মানিত ভাইয়েরা, এবারে লক্ষ্য করুন, আমি যে আয়াতের আলোচনার যে তাফসীর করব তার আগে এই কথাগুলো আপনাদেরকে জানতে হবে। স্বর্ণের খনি বাংলাদেশে। এবারে আসুন উত্তরাঞ্চলে যাই। কোথায়? ঠাকুরগাঁয়ে। ঠাকুরগাঁয়ে একটা তেলের কূপ। এই তেলের কূপ থেকে দৈনিক পাঁচশো ব্যারেল তেল ওঠে। আল্লাহ তাআলা আর একটা তেলের কূপের সঙ্গে কিলোমিটার এরিয়া জুড়ে কয়লা। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি আমার থানায়। বাংলাদেশের একশো বছরের কয়লার চাহিদা পূরণ করে যে কয়লা বিদেশে রপ্তানি করা যাবে, সেই খনিটা আমার পীরগঞ্জে। আমার দেশের মাটির নিচে কয়লা। আমার পীরগঞ্জে আরো একটা খনি, যে খনিটা হলো লোহার খনি। স্বর্ণ পেলাম, তেল পেলাম, কয়লা পেলাম, লোহা পেলাম, গোটা দেশের বিভিন্ন জায়গায় গ্যাস, গ্যাস পেলাম। আর কি? ঠাকুরগাঁ, পঞ্চগড়, লালমনিরহাটে নিজের চোখে গিয়ে দেখে আসেন পাথরের খনি। বড় বড় পাথরগুলো ট্রাকে তুলে সারা দেশে ব্রিজ কালভার্ট নির্মাণ করার জন্য পাঠানো হচ্ছে, আর ছোট ছোট পাথরগুলো মাটির নিচে ঢেকে দেওয়া হচ্ছে। আল্লাহর অশেষ রহমতে পাঁচ সাত বছর পরে এই ছোট পাথরগুলো আবারও বড় পাথরে পরিণত হয়ে যাচ্ছে।
আর কিসের খনি? ছয়টা গেল। সপ্তম নাম্বার খনি কি? এই রাশিয়া এবং এই আমেরিকা যে কোনো সময় বিশ্বের যে কোনো দেশকে হুমকি দেয়। কেন দেয়? কিসের কারণে দেয়? দেয় গায়ের জোর গরম। কিসের? পারমাণবিক আর রাসায়নিক অস্ত্রের। পারমাণবিক আর রাসায়নিক অস্ত্র তৈরি হয় কি দিয়ে? ইউরেনিয়াম দিয়ে। সেই ইউরেনিয়াম কোথায়? তাদের কাছে কিছু আছে, ইরানে আছে, রাশিয়া আমেরিকায় আছে। যে ইউরেনিয়ামের বলে সমৃদ্ধ হয়ে গোটা পৃথিবীর মোড়ল তারা। আল্লাহ তাআলা বাংলাদেশের লালমনিরহাটের সীমান্তে বাংলাদেশকে আমার আল্লাহ ইউরেনিয়ামের খনি উদান করেছেন। এবারে প্রশ্ন, তিপ্পান্ন বছর হলো আমার দেশটা স্বাধীন হয়েছে, রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গেছেন তারা সবাই মুসলিম মায়ের সন্তান, রেসপেক্টেবল পার্সন, আমি অনার দিয়ে কথা বলছি। তারা সকলেই মুসলিম মায়ের সন্তান। তারা নামের আগের দিকে মোহাম্মদ লিখতেন, মহিলা হলে মোসাম্মদ লিখতেন। তিপ্পান্নটা বছর তারা দেশটা চালিয়েছেন, কিন্তু তারা কেউই আল্লাহর কোরআন দিয়ে দেশটা চালান নাই। ঠিক হলে সত্য বলুন, না হলে থাক। চালাইছেন, চালান নাই। এখন আসুন, চালানছেন, চালান নাই, চালান নাই, চালান নাই, চালান নাই, বাদ। এখন আমার প্রশ্ন হলো, আমার দেশে লক্ষ লক্ষ উচ্চ শিক্ষিত যুবক বেকার কেন? আমার দেশের ছাত্ররা আজকে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে দু হাজার মায়ের কোল খালি হলো কেন? তিরিশ হাজার আহত হলো কেন? আমার ছয় শত ছিয়াশি জন চিরজনমের জন্য চোখ হারালো কেন? কেন বৈষম্যহীন আন্দোলন? কেন আমার দেশে বেকার যুবকদের হাহাকার? দেশের সম্পদ বিদেশে লুটপাট করে নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য অর্থ আত্মসাৎ করা অর্থের দশ ভাগের এক ভাগ অর্থ বরাদ্দ দিয়ে বিদেশ থেকে যন্ত্র এনে আমার দেশের খনিজ সম্পদ উত্তোলনের কাজ যদি শুরু করা হতো, বাংলাদেশের মতো এই ছোট্ট দেশটাতে একজনও বেকার থাকতো না।
কথা বলেন, থাকতো? যেখানে সৌদি আরবের পাঁচটা খনি বিশ্বের মধ্যে ধনী রাষ্ট্র, সে পাঁচটা আমাদের থাকার পরেও আমাদের অতিরিক্ত দুইটা খনি, একটা লোহার আর একটা হচ্ছে ইউরেনিয়ামের। এত খনিজ সম্পদে সমৃদ্ধ আমার এই বাংলাদেশ, আমার কলিজার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। উচ্চ শিক্ষিত যুবকদের মুখের দিকে তাকানো যায় না, বেকারত্বের কষ্টের ছাপ। এখন বারবার তারা জাতিকে ধোঁকা দিয়ে প্রতারণা করে শুধুমাত্র নিজেদের ভাগ্যই গড়াচ্ছে গড়িয়েছেন, কিন্তু এদেশের যুবকদেরকে নিয়ে বৈষম্য নিয়ে ভাবার সুযোগ অনেকেরই হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আবারও তারা আবারও তারা সামনে সুযোগ পেলে, আমি কোন দলের নাম বলছি না, এই আমাদের সব দলের নেতারা আগামী দিনে আবারও আগামী দিনে আবারও বড়শি নিয়ে হাজির হবেন। কি নিয়ে? তেলাপোকা ধরার জন্য। হ্যাঁ, বড়শি, আপনারা কি বলেন, বড়শি না বনশি? বড়শি। এই বড়শি নিয়ে হাজির হবে সকল দলের নেতারা। কেন? এই বড়শিতে দেবে কেসো, সাপাই বলে কেসে, কেসে, রাজশাহীতে কি বলেন? কেসো। এই বড়শিতে কেসো দিয়া পানিতে দেবে মাছ ধরার জন্য। আপনারা বলেন, বড়শিতে গেথে দেওয়া কেসোটা কি মাছের খাবার নাকি ষড়যন্ত্র? বুঝে শুনে জবাব দেন। হ্যাঁ, আপনি মাছকে কেসো খাওয়াবেন, কেসো তুলে পুকুরে ছেড়ে দেন মাছ খাক, নদীতে ছেড়ে দেন পদ্মা নদীতে মাছ খাক, কিন্তু সেখানে বড়শি ঢুকাইয়া দিছেন কেন? যখন আপনি বড়শি ঢুকাইয়া দিলেন তখন এটা মাছের খাবার না, এটা হলো ষড়যন্ত্র। একবার যদি গেলে, বোঝেন নাই, টান দিয়ে উপরে তুলবে, শরীর থেকে চামড়া খুলে বটি দিয়ে কেটে আগুনি দিয়ে রান্না করে মজা করে খাবে। আহা, কি স্বাদ, কি মজা। যদি একবার গেলে এই বড়শিতে গেথে দেওয়া কেসো যেমন ষড়যন্ত্র, ঠিক তেমনি এখন খাওয়ায় না, ভোটের আগে যখন সিঙ্গারা খাওয়াবে এটাও তেমনি।
এনারা তো বলবে না, আপনারা বলেন। কি সিঙ্গাড়া কি? আসতে বলেন কি? ভোটের আগে বিস্কিট কি? ভোটের আগে চা কি? ভোটের আগে ডার্বি সিগারেট কি? ভোটের আগে টাকা পয়সা কি? ভোটের আগে শাড়ি লুঙ্গি ব্লাউজ পিস কি? ভোটের আগে যাবতীয় সুযোগ সুবিধাটা কি? ষড়যন্ত্র। একবার যদি গেলেন, টান দিয়ে নেতাদের সুমধুর কথায় টান দিয়ে উপরে তুলে পাঁচ বছরের জন্য বিনা তেলে আগুনে ভাসবে। কথা বলেন ঠিক কিনা? আফগানিস্তান, সৌদি আরব, ইরান সহ মুসলিম কান্ট্রিগুলোতে আল্লাহর দেওয়া বিধান কায়েমের মধ্য দিয়ে যদি তারা আল্লাহর দেওয়া নেয়ামত রহমত প্রাপ্তি লাভ করেন পান, তাহলে বাংলাদেশে এত খনিজ সম্পদ হাতের নাগালে না পাওয়ার কারণ কি? কারণ হলো দুটো। এক, কোরআনের আইন চালু নাই। দুই, সৎ যোগ্য নেতাদেরকে আমরা চেয়ারে বসাতে পারি নাই।